আজকে তুই যার সাথে বেয়াদবি করছস রে হারেসা, ওই নবী যতক্ষণ পর্যন্ত তোরে মাফ না করবে আমার আল্লাহ তোরে মাফ করবে না। হারেসা দুইটা চোখের পানি ফালাইয়া দিয়ে কান্দার কয়, নবী গো, ওই নবীরে আমি এখন কোথায় পাবো? ওই নবী তো আসে নাই দুনিয়াতে। এইবারে মুসা নবী কয়, আল্লাহ গো, আমার হারেসার উপায় কি হইব রে আল্লাহ, আখিরি জামানার নবী তো আসে নাই, তুমি কি আমার হারেসারে মাফ করবা না? আল্লাহ কয়, মুসা রে, আমার নবী যতক্ষণ পর্যন্ত না আসবে, আমার নবীর কাছে মাপ না চাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাফ করব না। হারেসা কয়, নবী গো, ও নবী গো, আখিরে জামানার নবী কখন আইব আর আমি কেমনে থাকবো? এইবার মুসা নবী কয়, আল্লাহ, আমার হারেসা কেমনে থাকবো, সে তো সাপ হইয়া রয়েছে আর নবী তো নাই। আমার আল্লাহ কয়, মুসা রে, আমার রহমাতাল লিল আলামিন নবী যতদিন দুনিয়াতে নাই আইব রে, আমি আল্লাহ হারেসারে ততদিনের হায়াত বাড়ায়া দিলাম, আমি আল্লাহ হারেসারে ততদিন সাপ বানায়া রাখবো। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এবার আপনারা বলেন, আমার নবীর দাম আছে না নাই?
আছে।
আর একটু জোরে কোন, আছে না নাই?
আছে।
আসমান বানাইছে আমার আল্লাহ, জমিন বানাইছে আমার আল্লাহ রে ভাই। আমার নবীরে নিয়ে প্রশংসা করে সবাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর।
আল্লাহু আকবার।
আচ্ছা ভাই বলো দেখি, রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি, রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আরে কোকিল কেন এত কালো, ফরসা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মুটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আসমানে আগের দিন জমিন রে কয়, জমিনে রে আমার আল্লাহ আমার এত কিছু দান করছে রে, তোর ভিতর তো আল্লাহ কিছুই দেয় নাই। জমিন কয় না না না, আমার আল্লাহ আমারে কম দেয় নাই। একজন যদি গরিবের ঘরে জন্ম নেয় আর একজন যদি বড় লোকের ঘরে জন্ম নেয়, ওই গরিব ছেলেটা বাপের মনে কষ্ট দিয়া কয়, আব্বা তোমার ঘরে জন্ম নিয়ে আমার কষ্ট হয়, ওই দেখো আমার বন্ধু অমুকের ঘরে জন্ম নিয়েছে, তার বড় একটা অ্যান্ড্রয়েড সেট আছে। কথা কন, বাপের কাছে মোবাইল চাই, মোবাইল না দিলে আত্মহত্যা করে, এরকম অজাত কুজাত কিছু সন্তান আছে না নাই?
আছে আছে
আছে। আবার তারপরে এইট পাস করার আগেই তো একটা কি এটা হোন্ডা, ভালোই তো বোঝে কি চাই, মোটর সাইকেল। আজকে আসার সময় দেখলাম, আজকে আসার সময় পিছনে একটা পাওয়ার ব্যাংক বসাইছে মোটা সোটা, হ্যাঁ বুঝতেইছেন তো কি মানে। আবার গাড়িগুলি আবিষ্কার হয়েছে কি, সামনে একবার চাপা, উপরে এরকম পিছনে। হ্যাঁ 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 পিছনে যেটা বইছে ওটা কি দোতলায় বইছে, বোঝেন? এখন মোটরসাইকেল দেখেন না আপনারা, অ্যাপাচি আর কত কিছু আছে না, পালসার। তো ড্রাইভার বইছে নিচু জায়গায়, আর যে পাওয়ার ব্যাংক বসাইছে ওটা বইছে উপরে। আজকে আমি দেখলাম উপরে বসে বসে এরকম করে এরকম করে ধরছে, আর আরে ধরছে ধরছে পিছন থেকে এরকম একটা টোকা দেয়, এই ভালোই তো লাগে, জোরে চালাও, আছে না নাই? আর ওর পিক আপ বাইরে যায়, এমন করে পিক আপ দেয়, সামনে যে মুরব্বী বাবারা নামাজে যাইতেছে, ময় মুরব্বী যাইতেছে, সালাম কালাম তো নাই, এমন ভাবে পিক আপ দিয়ে ধুলা উড়ায়, এই মুরব্বীর চোখে মুখে ধুলা লাগে কষ্ট পায়, আর ও এমন করে টান দিয়ে যায়। ওদিক তাকাইছেন কে? আমি বলতেছি ওয়াজ করতেছি না। ওই তিন রাস্তার মোড়, ওটার কি নাম কি? হ্যাঁ হ্যাঁ, ওই তিন রাস্তার মোড়ে যায় টাকের সাথে বাড়ি খেয়ে কুত্তার মতো মরে যায়। আছে না নাই? জোরে কোন। এই ঘরের ভিতর অশান্তির আগুন আমরা নিজেরা ঢুকাইছি। মা বোনদেরকে আমি দোষ দেই না, মা বোনরা ভালো, কিন্তু আমরা খারাপ করছি। কথা কন, কারণ তুমি তো যুবক, তুমি তো ভাব নিছিলা যখন বিয়ে করছিলা, যারা বিয়ে করছ না আজকে তাকে একটা আমি আমল দিয়ে দিব। যে যুবকরা আজকে বিয়ে করো নাই, আমি আজকে যুবকদেরকে একটা আমল দিয়ে দিব। আপনারা বিয়ে করলে বাসর ঘরে যায় একটা আমল আছে, যে সামনের চুলটা ধরে একটা সুর আছে, ছোট্ট একটা আমল আছে, আপনারা পরে এরকম ভাবে চুলটা ধরে সুন্দর করে বিবির কপালে একটা ফু দিয়ে দিবেন, দেখবেন সারা জীবন সে আপনাকে
সব তো
কি বোঝা গেছে নি? বলবো হ্যাঁ, যারা বিয়ে করে না ওরা খুব খুশি হয়েছে, আর যারা ওই যে চাচাটা মনটা বেজার হয়েছে, আরে হুজুর কোনে আসলো রে আগে,
আমি তো বোঝাই বোকা বোঝাই বোকা না।
হ্যাঁ তাই ওই যে আফসোস করতেছে আগে কোনে আসলো এই হুজুর। আফসোস করেন না, আপনাদের আর একটা শিখে দেবো, দুই পক্ষের দুটাই দেবো নাকি কন? যে যে দল করুক আছে তো এমন নাকি কন?
হ্যাঁ
রাজি আছেন তো সবাই? আচ্ছা, যারা বিয়ে করে ভুল করছে ওখানে একটা ভুলের কথা কয়া দিই, ওরা বাসর ঘরে যায় এরকম একটা ভাব নিছে, এই মানে বউরে ডাকতেছে বাসর ঘরে যায়, এই শুনছো নি? আমি বউ কইতেছে কি? কয় এই বাড়ির ভিতর আমি যা বলবো তাই, মানে আমার উপর দিয়ে কেউ কথা বলার ক্ষমতা নাই।
নাই
বউ দেখতেছে তাহলে এডেক ম্যানেজ করলে তো সব ঠিক, কথা কন।
ঠিক
এই সমাজে এরকম কিছু ওয়াজাত কুজাত মহিলা আছে না নাই যারা শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, স্বামীরে কষ্ট দেয়?
আছে আছে
আমার কথা শুনলে আপনারা রাগ করবেন না, আগে আমার কথাগুলো মাপবেন যে আমি কেন বলি এই কথাগুলো। সমাজে এই কথাগুলোর দরকার আছে না নাই?
আছে।
আজ ঘরে ঘরে অশান্তির আগুন, ঘরে ঘরের ভিতর দেখবেন অশান্তির আগুন জ্বলতেছে, কোনো ঘরে শান্তি নাই। আপনারা মনে করতেছেন ঘরে ঘরে বউ দিয়ে সুখ আছে, না, প্রত্যেকটা ঘরের ভিতর আগুন জ্বলতেছে। এই আগুনটা আমরা জ্বালাইছি। এই মহিলারা ভিতরে বেশি আগুন, যে কোনো দ্বন্দ্বের ভিতর দেখবেন আগে মহিলা ঘরের ভিতর অনেক দোষ আছে। এক জায়গায় মার্ডার হয়েছে, আপনি খুঁচা খুঁচা দেখবেন ওর ভিতর মহিলা খোঁচা লাগাইছে, আছে না নাই? আর থাকবো না করে? সর্বপ্রথম মার্ডার হয়েছে এই মহিলা নিয়ে। এই পৃথিবীতে সর্বপ্রথম মার্ডার হয় একমাত্র নারী, সেটা এই মহিলা নিয়ে। কতক্ষণ ঠিক কিনা? আপনারা তো হাবিল কাবিলের ঘটনা জানেন না, এই মহিলা নিয়েই ভেজাল। আর এত তাড়াতাড়ি ভেজাল সমাধান হবো কি আমাদের এক পর্যন্ত খালি চলবই, এই গুটি চাল ওখার ভিতর থেকে আসে। বলবো নাকি? বিষয়টা হলো আপনারা রাগ করবেন না, এগুলো ঘরের ওয়াজ, এগুলো আপনারা নিয়ে যাবেন, আমলে কারাইবেন যে না হুজুর যে কথাগুলো বললে এগুলো সত্য কিনা। বিষয়টা হলো আপনি যে প্রথম রাত্রিতে ভাব নিছেন, আপনার স্ত্রী দেখছে যে ওকে ম্যানেজ করলে সব ঠিক, দুই দিন পরে থেকে আপনাকে গোনার টাইমই নাই। এখনকার বেটা সাওয়ালরা হইছে বিড়ি, বিড়িরা হইছে বেটা। কথা বল, বিটেরা হইছে বেটা, এই জন্য ওরা মার্কেটে যায়, মার্কেট পুরো বুক করে নিছে। আমরা যদি মার্কেটে যাই জায়গায় নাই।
লাগাই নাই, ঠিক আছে
আপনি ঘরে তো ইটু মিটু দেয়, আমার আরো দেয় না।
না
আমরা যদি কাপড় কিনবার যাই পাঞ্জাবির, কয় হুজুর এ গল্লিতে আপনাদের নাই, ওই গল্লিতে যান, ওইটাই যায়, কয় হুজুর এ গল্লিতে আমরা পাঞ্জাবির কাপড় তুলি না, ওইটাই যান।
এটা যা
মানে কি আমার সাথে কথাই কব না। আর যদি ওই যে ওরা যায় কমু কাপা আপা এদিকে আসেন, এই আপারে একটা চেয়ার দাও, চেয়ার দাও, ফ্যান দাও।
ওর চাপাই চাপাই বাইরে দরকার, আপারে তোমার কপি কেমন লাগে? আর এটা তো এটাই, এ মগা আবার করে বিদেশি টাকা না, বিদেশি টাকা নিয়ে একেবারে কথা বাপ নিয়ে মার্কেট করে, ভ্যানিটি ব্যাগ একটা হাতে নিয়ে আসে না নাই? জোরে কোন। আপনারা ঘটনা জানেন না, এক মহিলা বিদেশ থেকে তার স্বামী টাকা পাঠাইছে, সেই স্বামীর টাকা নিয়ে মার্কেটে যায় মাত্র সতেরোশো টাকার শাড়ি কিনছে তেত্রিশ হাজার টাকা দিয়ে। তারপরের দিন ওই দোকানে যাই মালিক এই কর্মচারী খুঁজবে যায়, কর্মচারী কাজ কাম বাদ দিয়ে বাদ গেছে। তো তোমরা যদি এরকম বাটপারি করো, মহিলা করে বাজারে পাঠাও, তোমাদের কপালে এরকম দুঃখ আসবে। মা বোনদের ভিতরে অশান্তির আগুন জ্বালানো যাবে। আজকে আমি আমল দিয়ে দেই, যেই মা বোনেরা এই আমলটা কাজে লাগাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ যেই মহিলাটা ঘরের ভিতরে নিয়মিত আদায় করবে, সকালবেলা কোরআন তেলাওয়াত করবে। এখন তো কোরআন তেলাওয়াত ধরতে গেলে নাই কি?
নাই।
এই মুরব্বীরা জান, আগে ছোটবেলায় আমরা দেখছি, ছোটবেলায় প্রত্যেকটা বাড়ি থেকে গুনগুন গুনগুন করে আওয়াজ আসছে, আর এখন কি তাই আছে?
নাই নাই।
জোরে কোন। এখন আর নাই, এখন শুধু গুডুম গুডুম, ওই যে বড় বড় ওই যে ওই যে ওইতে লাগায় বড় বড় বক্স আছে না নাই? হাই রে নাচা নাচি রে, মনে হয় যে কি যে শুরু করে দিছে।
বস বস।
আচ্ছা যাই হোক, ওখানে বাটামি যদি কুলাই ওরা করুক নাকি কোন, তবে একদিন বাটাম ফাটাইয়া দিব। তো এই যে কোরআনটা বন্ধ করে দিছ, আর এলাকার ভিতর কি কুত্তা আছে? হ্যাঁ, আপনারা সত্য কথা বলবেন, কুত্তা কয়টা করে বাচ্চা দেয়? হ্যাঁ, বছরে সাতটা আটটা করে বাচ্চা দেয়। আপনারা জীবনে দেখছেন যে একটা কুত্তার সিজার করা লাগছে? হ্যাঁ, এই রাগ করবেন না, এটা ভালোর জন্য বলতেছি। আরে একটা মহিলা বছরে একটা বাচ্চা দিতে যাওয়ার বাদাম ফাইটে যায়, ওর সিজার করা লাগে।
ঠিক আছে, খুব
এই কারণটা কি? কারণটা কি? কারণটা কি জানার দরকার আছে না নাই?
আছে।
এই কারণটা হলো, ভালো করে শোনেন, কারণটা হলো এই মহিলা নামাজ পড়ে না, শ্বশুর শাশুড়ি খেদমত করে না, জামাইরে তো গনেই না, আছে না নাই?
আছে।
সারা দিন দেখে কালা জাহাঙ্গীর, ওই যে টিভি বোঝেন নাই, সারাদিন টিভির পর্দা নিয়ে বসে থাকে, রাত্রিতে সিরিয়াল, দিনে সিরিয়াল, আর কত চ্যানেল আছে না অত বুঝি না, তো ওইটা সারাদিন বড় দেখে, আর ওর পেট থেকে যেটা হয় ওটা ওই টেরা আর কালা জাহাঙ্গীর হয়। কথা বল।
হ্যাঁ,
আর দুই দিন পরে আমার কাছে খালি খালি ফোন আসে, এই যে ফোন, মানে দিনের ভিতর পাঁচশো ফোন আসলে তার ভিতর চারশো ফোন আসে মহিলাদের, তার ভিতর সাড়ে তিনশো আসে। হুজুর ভালো লাগে।
আর একশো জন আসে, হুজুর আমার ছেলে আমার কথা শোনে না, হুজুর আমার মেয়ে আমার কথা শোনে না, হুজুর আমার ছেলে আমার ধরে মারে। মারবো কে? মারার কাম করছো, জোরে কোন কথা ঠিক কিনা? মারার কাম করছো, এই জন্য তোমার ছেলে তোমার ধরে ধরে পিটায়। কারণ তুমি যদি আজকে কোরআন পড়তা, তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করতা, তোমার শাশুড়ি তোমার জন্য দোয়া করতো, ফজরের নামাজে তোমার শ্বশুরের ওজুর পানি দিতা, তোমার শ্বশুরটা ওজুর পানি নিয়া ও মোনাজাতের ভিতর নামাজে বসে কাঁদতো, আল্লাহ আমার বেটার বড় এত ভালো, আল্লাহ তুমি তারে কষ্ট দিও না, আল্লাহ তুমি তার যে বাচ্চাটা দিবা আল্লাহ দিনদার বাচ্চা দিও।
সাবধান আগে যান। ঠিক এই দোয়াটা খবর হয়ে থাকা ঠিক
তুই তো তা করস নাই, সারা দিন টিভির পর্দা নিয়ে থাকছো। আর তুমি নজু যারা বিয়ে করে সারাদিন কাজ কাম করে বাড়িতে যাও, টিভি আছে না বড় ঘরে ঘরে? হ্যাঁ, এই টিভির পর্দা আজকে যদি আমি আমি জানি যে আমি ওয়াজ করলে কাম হবো না, এটাও আমি জানি, কিন্তু আমি যদি সারা রাত বড় ওয়াজ করে আপনাদেরকে কই যে বাড়িতে যা টিভির ডিশের লাইনটা যা কিছু দিয়ে কাটিয়ে দিবে, পারবেন?
আছে
হ্যাঁ, এক তুমি পারবে, তোমার ঘরেই ঢুকে দিব না,
লাইন দিলে ফেলাই দিতে না।
ভাব নিতে চাও আমার কাছে ঠিকই পারো, হলে যাকে পারো না, ও আমরা জানি। ছোটবেলায় খাইছি সুজি, এখন তো কিছু বুঝি। এই বাড়ির ভিতর যা আপনি কেসি দিয়ে কাটতে পারবেন না। হ্যাঁ, তবে একটা জিনিস পারবেন, সেটা হলো তুমি যা বুঝাইতে পারবে, হুজুর ওয়াজ করছে টিভি দেখা যাবে না, যদি দেখতে হয় ধর্মীয় কিছু দেখো, হুজুরের ওয়াজ আসে, বিভিন্ন ইসলামিক পিকচার আসে, এগুলি দেখো। তখন মহিলা ভাগ করে দেয়, আচ্ছা তাহলে এক কাজ করো, হুজুরের ওয়াজ যেহেতু তুমি শুনছো তাহলে তো তুমি হিদায়ত এসে গেছো। আমার টিভিতে সিরিয়াল কয়টা আছে? ধরেন তিয়াত্তরটা সিরিয়াল আছে, তাকে তিয়াত্তরটা তুমি সত্তরটা নাও, আমাকে তিনটা দাও। আর স্বামী দেখতেছে কে রে, তাহলে হুজুরের ওয়াজ তো কামে লেগে গেছে রে, সে তিনটা নিব, আমাকে সত্তরটা চ্যানেল দিব। আচ্ছা তুমি তিনটা কি কি? কয় স্টার জলসা, জি বাংলা আর জি স্টার প্লাস। আর মগা তাই খুশি হয়ে গেছে। মগা যে বোঝে নাই যে সত্তরটার কোনো দাম নেই, ওর কাছে তিনটাই দাম। কথা কোন ঠিক কিনা? মগা তো এটা বোঝেই নাই। এই যে সারাদিন আপনার ঘরের ভিতর অশান্তির আগুনের কারণটা হলো এই টিভি যতদিন ঘরের ভিতর রাখবেন ততদিন স্বামী স্ত্রীর ভিতর মিল থাকবে। কারণটা হলো সারাদিন দেখে শাকিব খানের ছবি। আপনারা বলছেন শাকিবের চেহারা কি খারাপ না ভালো?
ভালো
হ্যাঁ, এই কই খারাপ, উল্টা কথা, মিথ্যা কথা কোন কে?
খারাপ কোকে খারাপ না
শাকিব খানের চেহারা খারাপ? হ্যাঁ, আপনার চেয়ে ভালো না? হ্যাঁ, আপনার চেয়ে ভালো। তো সারাদিন দেখে শাকিব খানের চেহারা, শাকিব খান এত সুন্দর চেহারা, এটা সারাদিন দেখে আর রাত দশটার সময় আপনি অটো চালায়া বাড়িতে আইছেন, এইবার বাড়িতে আপনার শরীরে তো ঘাম টাম দিয়ে দুর্গন্ধ বেরাইছে, আর শাকিব খানের চেহারা দেখে দেখে যে সারাদিন দেখলাম শাকিব খান, এখন আইছে কালাসান। কথা কোন ঠিক কিনা? এখন আর ভালো লাগে না, কি দেখলাম, দেখলাম কি হইল কি।
এই জন্য ভাই, সংসারে যদি শান্তি হয়, একমাত্র ইসলাম ধর্মের ভিতর শান্তি। ইসলামের নিয়মে যদি আপনি পরিবারটা চালাইতে পারেন তাহলে পুরো পরিবারটাই শান্তি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? এগুলো ঘরের রস দরকার আছে না? জোরে কোন। মা বোনরা আপনারা রাগ করেন না, আমি আপনাদের বিরোধিতা করতেছি না, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। সাবান লোশন দিয়ে দেহ পরিষ্কার করা যায়, কিন্তু মন পরিষ্কার করা যায় না। পশুকে পশু হতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হতে হয়। কথা বল বন্ধুরা রে আমার, আসমান জমিন দুইজনই আমার নবীরে ভালোবাসে। আল্লাহু আকবার কোন। আসমান কই জমিন রে, ও জমিন তুই কি পাইছস? আমার আল্লাহ আমারে এত ভালোবাসে রে, তাকায়া দেখ আমার আল্লাহ আমারে কত ভালোবাসে। কই তোমারে ভালোবাসে, আমারও আল্লাহ ভালোবাসে। আপনারা বলেন আমাদেরকে ভালোবাসে কি বাসে না? সুনামগঞ্জবাসীকে বাসে কি বাসে না? আমার আল্লাহ সৃষ্টি করছে রে, সৃষ্টি জগতের সবাইকে আমার আল্লাহ ভালোবাসে। আর মানুষ, যেই ব্যক্তি মানুষকে দয়া করে না, আমার নবী বলছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষকে দয়া করে না রে ভাই, আমার আল্লাহ তারে দয়া করে না। আসমানে কয় জমিনে রে, আমার আল্লাহ আমার ভিতরে এত সুন্দর চাঁদ দিছে গো, এত সুন্দর সূর্য দিছে, তোর ভিতর কি আছে? জমিনে কয় আছে মানে রে, আমার ভিতর আমার আল্লাহ কম দেয় নাই, আমার ভিতর তাকায় দেখ কত সুন্দর ফুল দিছে, ফল দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমান কয় জমিনে রে, ফুল পাইছস ফল পাইছস বাহাদুরি করলি, আমার আল্লাহ আমার কম দেয় নাই, তাকায়া দেখ আমার ভিতরে আমার আল্লাহ ঝিকিমিকি তারকা দিছে, তোর ভিতর কি আছে? জমিন কয় আল্লাহ আমারে কম দেয় নাই, আমার আল্লাহ আমার ভিতর ঝিকিমিকি নদী দিয়ে দিছে, আর এই নদীর ভিতর অসাধারণ কত রকমের মাছ রয়ে গেছে, কত রঙ বেরঙের সুস্বাদু খাবার রয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু কালেকশন করবেন, আর এই যে সামান্য কালেকশন করে দোয়া করবেন।
কালেকশন আছে।
আর একটা ছেলে এই ইয়ং বসে আমরা কমিটির হই, সে মাদ্রাজ যাবে, তার ক্যান্সার হয়েছে, তার লাগে একটু দোয়া করবেন।
ও ক্যান্সার হয়েছে,
আর মাহফিলে যারা জমাইছে তারা লাগে কিছু দোয়া করবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। অসুখ বিসুখ সবকিছু দেয় কে? আবার ভালো করার মালিক কে? যে ছেলেটা অসুস্থ, আমার আল্লাহ সুস্থ করতে পারে কি পারে না? আমরা দোয়া করব তার জন্য, আমরা তার জন্য কি দোয়া করব। তো যাই হোক, আসমান বলতেছে জমিন তুমি এত কিছু পাইছো, আমার মতো তুমি পাও নাই। সেটা হলো তোমার ভিতরে এমন একজন মানুষ ছিল যেই মানুষটা তোমার ভিতর চলছে, তোমার ভিতর খাইছে, তোমার ভিতর ঘুমাইছে, অথচ ওই মানুষটা তোমার ভিতর মারা যায় নাই, ওই মানুষটার কবরও নাই, ওই মানুষটা তোমার ভিতর জানাজাও হয় নাই, সেই মানুষটা আমার ভিতর বন্দী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোথায় আছে? এই জোরে কোন। আসমানে। কোথায়? আসমান বলতেছে এমন একজন ব্যক্তি ছিল যেই ব্যক্তিটা কবর জমিনে নাই, যার জানাজা হয় নাই, যে মরে নাই, অথচ জমিনে চলাফেরা করছে, খাইছে, ঘুমাইছে, অথচ ওই মানুষটা আমি আসমানের ভিতর বন্দী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাখছে কে? আশরাফ আলী থানভীর লেখা কিতাব, কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয় ওই নবীটা চতুর্থ আসমানে জান্নাতের প্রতিটা দরজায় দরজায় ঘুরতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার জমিন কয় আসমান রে, তুমি এমন একজন নবী পাইছো গো, যেই নবীটা আমি জমিনের ভিতরে খাইতো, আমি জমিনের ভিতরে ঘুমাইতো, আমি জমিনের ভিতর চলাফেরা করতো, অথচ ওই মানুষটার মরণ হয় নাই জমিনে, ওই মানুষটার কবর নাই জমিনে, ওই মানুষটা তোমার ভিতর বন্দী, তারে পায়া তুমি এত খুশি হইছো আসমান জাননি, আমার আল্লাহ আমারে কম দেয় নাই, তার চাইতে দামি কিছু আমার ভিতর রয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে তার চাইতে দামি আবার কোন নবী কে আছে কিভাবে, এটা জানার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে বলবো। তবে ভাই অনেক রাত হয়েছে, আমি চাই আপনারা কি চান যে এই মাহফিলটা হোক? সবাই চান? আমি হয়তো দূরের দিকে আসছি, আমার বুঝতেইছেন তো কি টেনশন নিয়ে আসছি, অনেক কষ্টে আসছি। এদিকে কমিটির লোক অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা বসেন। আমি অনেক কষ্ট করে আসছি, মুসাফির মানুষ ভাই। আর ইউটিউবে যারা দেখছেন বর্তমান সময়ে আপনাদের দোয়ায় অনেক মসজিদ মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা কবরস্থান, যুব সমাজ, আর যুব সমাজের মাহফিলে আমি বেশি করি বর্তমান, মানে যুবকদের ভালোবাসা আমি বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। তা আমি মুসাফির মানুষ আপনাদের মাঝে আসছি, কত মসজিদ মাদ্রাসা আমার এই হাত দেয়া গড়াইছি। আল্লাহ যদি কয় যে তুই এইটুকু হিসেব দিয়ে তুই জান্নাতে যা, আমি তাও পারবো না ভাই। এতটুকু বয়সে আল্লাহ এতটুকু আমাকে দিছে। তা আমি মুসাফির, আমি আপনাদের মাঝে, আপনারা যেহেতু একটা মানুষও জান নাই, আমার মনটা ভরে গেছে, আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করব।
তবে আজকের আমি কোরআনের আলোচনায় আমি একটা আয়াত পড়েছি, সূরা আল ফুরকান থেকে সত্তর নম্বর আয়াতের তাফসীর করছি। যেরকম কথা ঠিক কিনা? এই আয়াতের উপরে আমি একটু কথা বলবো যে আপনারা যদি আয়াতটাকে বিশ্বাস করেন ভাই, এই মাহফিল থেকে আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ হবে। গুনাহ মাফ করার মালিক কে? জোরে কর। আবার আপনি মনে মনে ভাববেন যে হুজুর এরকম তো আলোচনা জীবনে কেউ করে নাই। আপনাদের এলাকার কোরআন শরীফ আপনারা আমার সামনে খুলে দেখেন, এখন দেখেন, বা ইউটিউবে যারা আপনারা সফটওয়্যার চালু করেন কোরআন শরীফের এই অ্যাপস আছে, এখন সার্চ দেন, এখন পাবেন, কোনো রকম সন্দেহ নাই। তা আমি আপনাদের মাঝে সুন্দর একটা আলোচনা নিয়ে আসছি, আমি এই আলোচনাটা ফিনিশিং দিতে চাই। তার আগ মুহূর্তে কোরআনের ভিতর আমরা পারা দেখছি কয়টা? তিরিশটা পারা আছে, একশত চোদ্দটা সূরা আছে। আমি চাই তিরিশ জন ভালোবাসার মানুষ যাদেরকে আমি একটা আমলও দিয়ে দেব। আপনি অন্য কোনো আমল করেন বা না করেন, পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যাবেন, প্রতিদিন সওয়াব পাবেন। সে আমলটাও আমি দিয়ে দেবো। প্রথম নম্বর কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি কোরআন পড়তে পারি না তবু কোরআনকে ভালোবাসি, বা আমি পড়তে পারি কোরআনকে ভালোবাসি, প্রথম নম্বর পারার জন্য কোরআনের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি দশটা হাজার টাকা বা পাঁচটা হাজার টাকা এই মাহফিলের জন্য দেবো, বা এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি এই প্যান্ডেলটা একাই দেবো? বসেন ওইখানে বসেন। এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি এই প্যান্ডেলটা করে দিতে পারবো? ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, পাঁচটা হাজার টাকা দিব দেখাই আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার জামাল মিয়া ভাই, তাহার জন্য আমরা সবাই দোয়া করতে চাই। একটু হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। আমি নয় আল্লাহ, আমি নয় আল্লাহ, আমি নয় আল্লাহ, আমি নয় আমার জামাল ভাইয়ের জন্য আল্লাহ তুমি হো জামিন। আল্লাহ বাপের বেড়া করছে এক টাকা, আল্লাহ দান করছে টাকা, জীবনে করে না পকেটে ফাঁকা, ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা, জানে মানে বরকত দিয়া দাও আল্লাহ। আমার জামাল ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, এত সুন্দর মাহফিলে আল্লাহ জান্নাতের বাগানে বৈশা দান করেছে। আল্লাহ আমি মুসাফির, আল্লাহ মন থেকে দোয়া করে দিলাম, আল্লাহ আমার জামাল ভাইয়ের দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, আমার জামাল ভাইয়ের দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সারা দান করবে নিয়ত করছে আল্লাহ উভয়রে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সবাই কোনা আমিন। আর কোন ব্যক্তি আছে? এটা কি?
জামাল ভাই তিন হাজার নগদ দিছে।
তিন হাজার আলহামদুলিল্লাহ। আর কোন ব্যক্তি আছেন?
বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, দুই নম্বর পাড়ার জন্য আর প্যান্ডেল বড় করতে হবে, অনেক লোক আসলে প্যান্ডেলটা বড় করতে হবে। দুই নম্বর পাড়ার জন্য কোন ব্যক্তি আছেন? দুই নম্বর পাড়া, দুই নম্বর পাড়া, দুই নম্বর পাড়ার জন্য হুজুর আমি কোরআনকে ভালোবাসি, দুই নম্বর পাড়ার জন্য আমি পাঁচটা হাজার টাকা দেবো বা দশটা হাজার বা প্যান্ডেলটা দিতে পারবেন, এমন কোন ব্যক্তি আছেন?
ভাই জীবনে আমরা অনেক টাকা কামাইছি, অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করছি। আজকের মাহফিলে আসেন, যেমন আমি এই গাড়িটা নিয়ে আসছি আজকে আমার কমসে কম বিশ হাজার টাকা খরচ হবে, মানে এত পরিমাণ আমার ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমি চাই আপনারা সুন্দর একটা মাহফিলে বসছেন জান্নাতের বাগানে। আজকের মাহফিলে আমরা দান করব কম বেশি যে যা পারেন। এই মাহফিলটা আপনি হয়তো আগামী বছরের জন্য দিতেছেন, যদি এর ভিতরে যদি আপনি না দিয়েও যদি মারা যান, কিন্তু দেওয়ার সব আপনার আল্লাহ তাআলা আমল নামে লিখে দিবে। এটা কোনো ফেরেশতারা দিতে না, স্বয়ং আল্লাহ লিখে দিবে। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজকর্ম করি না কেন নিয়তের উপরেই নির্ভরশীল। তো যাই হোক, আর কম ব্যক্তি দুই নম্বর পারার জন্য হুজুর আমি প্যান্ডেলটা দিতে পারবো বা সাউন্ড সিস্টেম দিতে পারবো বা পাঁচটা হাজার টাকা দিতে পারবো। হ্যাঁ? আমার রুহুল আমিন ভাই একটু হাত বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার রুহুল আমিন ভাই ও বাবু দেখো তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে পাঁচ হাজার টাকা, জীবনে করে না পাকড়ে ফাঁকা ঘুরে দাও বাইকের চাকা, জানে মালে বরকত দিয়ে দাও। মাবুদ গো আমি মুসাফির ছোট্ট মানুষ, আল্লাহ দোয়া করলাম ও দয়াল আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই দানের উসিলা করে আমার রুহুল ভাইয়ের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। মাবুদ গো আমার রুহুল ভাইয়ের দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও, সবাই কোনা আমিন। তিন নম্বর পারা, তিন নম্বর খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি আমি আলোচনাটা ফিনিশিং দিতে চাই। তিন নম্বর পারার জন্য কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি।